সোনিয়া আক্তার, 25 বছর বয়স। ছিদ্দিকুর রহমান ওরফে আবু ছিদ্দিক, সৌদি প্রবাসী। সুখের দাম্পত্য জীবনে ছাইমন ইসলাম নামের 9 বছরের সন্তান রয়েছে তাদের। এত সুখ কপালে সইল না সোনিয়ার। নেমে এলো ঝড়, যে ঝড়ে সে নিজেকে সামাল দিতে পারেনি। ভাড়া বাসার দোতলার নিচ কক্ষ থেকে চলতি মাসের 2 তারিখে উদ্ধার হলো গলায় ওড়না পেঁচানো সোনিয়ার ঝুলন্ত লাশ। ভোরে ঘুম ভাঙলে ছাইমন নানার বাড়িতে মোবাইলে মায়ের মৃত্যুর খবর পৌঁছায়।
কিন্তু কি হয়েছিল সেদিন, তার আগে আমরা জানতে চাই এই সোনিয়ার বাসায় কে বা কার যাতায়াত ছিল। আমরা একটু পিছনে যেতে চাই। ঘটনাটি লক্ষ্মীপুর সদরের দালালবাজার কলেজ রোডের ভাড়া বাসায় ঘটলেও আবু সিদ্দিকের বাড়ি চররুহিতা ইউনিয়নের চরলামসি গ্রামের বড় বাড়ি। স্বামী প্রবাসে থাকায় সোনিয়ার সন্তানের পড়ালেখার সুবিধার্থে দালালবাজার কলেজ রোডের ভাড়া বাসায় বসবাস করে আসছিলেন। গত বছর ননদের মেয়ে আসমার বিয়েতে গেলে আসমার শ্বশুর আমিনুল ইসলাম মাসুদের সাথে তার পরিচয় হয়। আমিনুল ইসলাম মাসুদ একই এলাকার পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের আহসানুল্লাহ পাটোয়ারির বাড়ির নুরুজ্জামানের ছেলে। সে সুবাদে মাসুদের ভাড়ায় বাসায় তার যাতায়াত ছিল। ঘটনাটি জানতে পেরে মাসুদের স্ত্রী নাহিদা সুলতানা হেলেন বাদী হয়ে লক্ষ্মীপুর মডেল থানায় অভিযোগ দায়ের করেন।
দিয়ে যাই থানাত অভিযোগ দিছে, অভিযোগ দিছে, আর মাইয়া কথা কয়, আর মাইয়ারা আবার হেতি হেই, আর বেয়াই বেয়াই যে মাইয়ারে হিসছে, মাইয়ারা তাই কোরআন শরীফ লইছে, হিয়ার পরে আর মাইয়ারা আবার চড়বাইছে।
আমি কে কিন্তু জানিনি, শুনিনি, আমি নাতিয়ে না কইতো, হে এই বাসাত রুম আইতো, ডিস্টার্ব করতো। এই মাসুদের বউ আর মাসুদে, এই আর কারণে আর মাইয়ার সোনার সংসার শেষ।
সোনিয়া আক্তারের বাবা আব্দুর রহমান ও মা রেজিয়া বেগমের কাছ থেকে মাসুদের বাসায় যাতায়াতের কথাটা নিশ্চিত হওয়া গেলেও এবার শুনতে পাই থানায় ওই সালিশ বৈঠকে থাকা সালিশদারদের একজনের বক্তব্য।
কোম্পানি যা স্যারে ডাকছে সোনিয়ার ডাকার পর আমরা গেছি। জালাওয়ালা লাইন, তার বউ বলছে যে, তুই যদি এগুলো বাড়াবাড়ি করছ, তোর একটু খবর আছে কিন্তু। এই বলছে আপনার ওই জালার সম্মুখে তার স্ত্রী।
আত্মহত্যা করছে, এটা দিয়ে সব শেষ।
এটা কোনো কথা হইল না।
একটু স্টপ করে না, একটা কথা স্যার, খুবই বেশি প্রয়োজনীয় এটা।
দরজা লক করে দিয়া।
আরে, এগুলি শোনা কথা, আমরা জানি, যে জিনিসটা জানি, এই জিনিসটা রিপিট করলে আর ভালো লাগে না। এগুলি সব কিছু আমরা জানি।
তারা জানেন তাই।
এটা আসুক না ভাই, আমাদের পিএমটা আসুক, পিএম আসুক।
পুলিশের বক্তব্য কি?
আপনার কাছে ক্লু থাকলে আপনারা দিবেন।
হ্যাঁ, আমরা আপনাদের ক্লু দিতে চাই।
এখনও ময়নাতদন্ত রিপোর্ট হাতে আসেনি, তদন্তের ভার পুলিশ সদস্যের হাতে নেই। তবু তিনি কিভাবে নিশ্চিত হয়ে আত্মহত্যা বলছেন? সোনিয়ার ঝুলন্ত লাশ উদ্ধারকে হত্যা নাকি আত্মহত্যা কোনোটাই বলতে চাই না, তবে পুলিশের তদন্তে সহায়ক হবে এমন কিছু ক্লু দিতে চাই। মাসুদের স্ত্রী হেলেনের অভিযোগের সত্যতা জানতে লক্ষ্মীপুর সদর থানার তদন্ত ওসি জলক মহন্তের কাছে যাই। তিনি অভিযোগের কথা স্বীকার করলেও তার কোনো প্রমাণ দেননি। আমরা কথা বলি তৎসময়ের আইও বিকাশের সাথে। এরপর শুনব থানার বৈঠকে থাকা আরেক সালিশদারের কথা।
মেয়ে এক বাচ্চার মাকে ডিস্টার্ব করে বা তার সাথে সম্পর্ক, এই নিয়ে তার স্ত্রী অভিযোগ দিচ্ছে আর কি।
হ্যাঁ, বুঝছি বুঝছি, মনে পড়ছে আমার। এটা ওই তদন্তর কাছে ছিল অভিযোগ।
মনে পড়ছে।
এটা মূলত এটা তো এমনি কথাবার্তা বলতো আর কি।
মাসুদে কথা কদে তো মাসুদের বউ অভিযোগ দিছে। ওই অভিযোগে আমি ছিলাম হে জায়গা, হের দু তিনজন ভাইও আসছিল। এরপরে এরে জিজ্ঞাসা আর এ কইছে না আমি 2 দিন কথা বলছি। 2 দিন কথা বলার পরে হেরা না ছবি টবি হারাইছে, অনেকগুলা হিস্টোরি দেখাইছে, এগো কাছে কইছে।
দুইজনের একত্রে নাকি ছবি পাওয়া গেছে?
ছবি পাওয়া গেছে, হ্যাঁ, ওই যে পার্কে না কোন জায়গা ঘুরতে গেছে ওই ছবিটাও হাইছে। বাসা নিছে, বাসা নিছে, ওই জায়গাও ডিস্টার্ব দিত মাসুদ মিয়া। যে আসমা শাশুড়ি 2-3 দিন আই চেকিনও করছে।
আমরা আরও একটু গভীরে যেতে চাই। আমিনুল ইসলাম মাসুদ ও সোনিয়ার সম্পর্কে কি শুধু ব্যয় ব্যয়িনের মধ্যেই সীমাবদ্ধ ছিল, নাকি তা গভীর পরকীয়ায় রূপ নিয়েছে? সোনিয়ার শ্বশুর নুরুজ্জামান কি বলছেন?
যাই হিয়ারা যে সেই মাসুদের হালা সবাই চোবাইতে গেছে, টাকা দুকাইতে গেছে, তোরে সারা সারা তোরে গায়ে হারায় মাসুদের তুই বুড়া কারা, তুই এটা কি করে, এই কি করে?
মাসুদের।
এই যে এত কিছু হয়েছে, এত কিছু করলো, এই যে কিস্তি দিছে মা বাপে বোনে গোটে জিনিস আছে, ব্যাগ বাঁধার জিনিস নিজে কিন্তু দিছে, সব 20,000 টাকা দিছে।
মাসুদ সোনিয়ার সম্পর্ক এতটাই গভীর হলো যে দুটো কিস্তি হতে 5 লাখ টাকা, স্বর্ণ গয়না, স্বামী সিদ্দিকের পাঠানো নগদ টাকা সহ 10-12 লাখ টাকার হাতিয়ে নেয় মাসুদ, এমনটাই জানালেন সোনিয়ার পরিবার। এবার আমরা আমিনুল ইসলাম মাসুদ ও তার স্ত্রী নাহিদা সুলতানা হেলেনের বক্তব্য জানতে চাই।
আমিনুল ইসলাম মাছুদ প্রবাসে থাকেন। মাঝে মাঝে দীর্ঘ ছুটিতে বাড়িতে আসেন। মেঝ ছেলেকে বিয়ে করান। তার তিন ছেলে। বড় ঘর, রান্নাঘরসহ তালা দিয়ে কোথায় গেছেন বাড়ির কেউ বলতে পারেন না। মোবাইল নাম্বারে একাধিকবার চেষ্টা করেও মাছুদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে মাছুদের বিষয়ে অনেক কিছু জানলেও স্থানীয়রা ভয়ে মুখ খুলতে চান না। তবে বিশেষ কৌশলে একজনের বক্তব্য নেওয়া হয়।
ওনারে দেখলে কিছু কিছু মানুষ আছে এতটা ভয়ঙ্কর, মানে দেখলে ফালাই যেত, যাতে তার চোখের দৃষ্টিতে কারোর ক্ষতি না হয়। আপনি।
শুনলেন তো এলাকার মহিলাদের কথা, মাসুদকে দেখলে পালিয়ে বাঁচে তারা।
কত খারাপ মন মানসিকতা পোষণ করে মাসুদ। সে এলাকায় এক নারীর সাথেও অবৈধ কাজে ধরা পড়ে। আমাদের টিম সে মহিলার সাথেও কথা বলে। নিরাপত্তার স্বার্থে তাকে পর্দায় দেখানো হয়নি। দর্শক, আমরা এবার আপনাদের জানাতে চাই সোনিয়ার সাথে থাকা 9 বছরের ছেলে সাইমনের বক্তব্য। এবার আপনারা বিচার বিশ্লেষণ করুন, সোনিয়ার ঝুলন্ত লাশ উদ্ধার হত্যা নাকি আত্মহত্যা?
তুমি তো আগে তো বলছো যে কে জানি তোমাকে বাসাতে আসতে যেত।
আমিনুল ইসলাম মাসুদ।
কেন আসতো? সে তোমাদের কি হয়?
কিছু হয় না।
তাইলে?
আর আপ্পিরে যেগুলো বিয়া দিছে কেন, যে হলার কাছে বিয়া দিছে এই হলার বাপ। আসমার হরে রাতকে কি একটা কইছে আর গলা ফাঁসি দিছে।
কি কইছে?
জানি না।
তুমি ঘুমায় আছিলা?
হ্যাঁ।
তো তুমি কি
খালি এই কদ্দুরা জানি যে কি একটা কইছে, যেই টাইমে কইছে সেই টাইমে ঘুমাই গেছি, কিন্তু শুনছি ঠিক করি।
তার কি ঝগড়া লাগছে রাত্রে?
কি?
রাতে ঝগড়া লাগছে?
হ্যাঁ।
হুম? তারা কি চেঁচামেচি করছে রাত্রে দুজনে?
হ্যাঁ। হ্যাঁ।
আমিনুল ইসলাম মাসুদ কখন যাইতো তোমাদের বাসায়?
কখনো 5টা বাজে আইলে 7টা বাজে যাইতো, আর কখনো বৃহস্পতিবারে আইলে 4-5 দিন থাকতো।
এই 4-5 দিন কোথায় থাকতো?
বাসাত।
তোমাদের বাসায় রুম কয়টা?
দুইটা। এক রুমে কিচেন, এক রুমে খাট।
আমিনুল ইসলাম মাসুদ শুইতো কোথায়?
আমাদের খাটে।